Hello guys, welcome back to our channel. আপনারা দেখছেন Chandpara Mohor Comtech, সাথে আমি আপনাদের বন্ধু অভিজিৎ। তো আজকে শুধু অভিজিৎ না, সাথে অয়ন দাও আছে তোমাদের। তো আমাদের যে ট্যুরের কথাবার্তা চলছে তোমরা সবাই জানো, সেটা হচ্ছে পুরুলিয়া অযোধ্যা পাহাড়। তো সেই ট্যুরের আগে একটু ট্যুরের জায়গাটা দেখার জন্য আমরা যাচ্ছি প্রি ট্যুরে। তো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। এখন ফার্স্ট আমরা যাবো চাঁদপাড়া স্টেশনে, সেখান থেকে আমাদের ট্রেন যাবে শিয়ালদায়, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে আমাদের চক্রধরপুর এক্সপ্রেস ধরে পৌঁছে যাব অযোধ্যা পাহাড়। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি চাঁদপাড়া স্টেশনে। চাঁদপাড়া থেকে আমাদের যে ট্রেন সেটি হচ্ছে সাতটা পঞ্চান্নয়, পঞ্চান্ন না পঞ্চাশে বেশ ট্রেনটা আছে। তো সেই ট্রেন ধরে তারপর আমরা পৌঁছে যাবো শিয়ালদায়, তারপরে শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে তারপরে আমাদের পরবর্তী যাত্রা শুরু হবে। আমরা কীভাবে যাই, কীভাবে এই এতটা সময় আমরা পার করি, সবটাই তোমাদের সাথে ভাগ করে নেবো। সাথে থাকো, দেখতে থাকো।
শিয়ালদা থেকে সেই হলুদ রঙের ট্র্যাডিশনাল ট্যাক্সি চেপে আমরা রওনা দিলাম হাওড়া স্টেশন যাবার উদ্দেশ্যে। সামনেই পুজো, সেজে উঠছে তিলোত্তমা একটু একটু করে। তারপর আবার রাতের কলকাতা, সত্যিই অসাধারণ।
উলি বাবা উলি বাবা উলি বাবা,
তো আমরা এখন শিয়ালদা থেকে ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সিতে করে আমরা এখন যাচ্ছি হাওড়াতে। তো হাওড়াতে যাওয়ার পরে তারপরে ওখান থেকে আমাদের টিকিট কাটতে হবে। তোমরা জানো আমরা ট্রেনের টিকিট পাইনি, অনেক চেষ্টা করেছি কিন্তু টিকিট হয়নি। তো আমাদের জেনারেলে করে যেতে হবে, এটা একটা খুব কষ্টকর ব্যাপার। তো ওখানে গিয়ে ফার্স্ট আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে তারপরে ওই কান্না করছে কষ্টে।
বাই the way, আমরা কবে জানলাম?
দুঃখ
আমরাই তো আজকেই জানতে পেরেছি যে টিকিট হয়নি। তো দেখো আমরা কত
দুঃখ, আমরা চেষ্টাটাও আজকেই করেছিলাম টিকিটের জন্য।
তো দেখো আমরা কতটা কষ্ট করছি তোমাদের জন্য। হ্যাঁ, তোমরা দেখো যাতে এসে একটু ভালো করে থাকতে পারো, তোমরা যাতে শান্তিতে থাকতে পারো, তার জন্য আমরা কত কষ্ট করছি
কি কষ্ট হাইটে যাচ্ছ না, কত কষ্ট এই ট্যাক্সিতে চারজন
তাহলে টাকাটা দাও।
গরমের মধ্যে। হ্যাঁ দেখো এই যে চারজন মিলে আমরা চারজন মিলে আমরা কত কষ্ট করছি, ওখানে গিয়েও কত কষ্ট করতে হবে, ঠিক আছে?
বসে যাওয়া চারটিখানি কথা। দুঃখ দেখা দেখাবো, সবই দেখাবো।
হ্যাঁ, তোমরা কিন্তু সাথে থাকো, ঠিক আছে? কোথাও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো এবং এনজয় করো।
এই আমার ইন্ট্রোডিউশন দেওয়া হয়নি।
চলো।
নমস্কার,
ও
আমার ইন্ট্রোডাকশন আমার ইন্ট্রোডাকশন হ্যাঁ, আমি ট্যুরের বা এক্সকারশনের কোঅর্ডিনেটর শ্রীযুক্ত বাবু অয়ন বাবু। নিজেকেই নিজে সম্মান দিতে হবে, নতুবা অন্য কেন কেউ দেবে, অন্য কেউ কেন দেবে? যাকে সেসব পরের প্রশ্ন। খুব কষ্ট, ক্লান্ত, দুঃখ, মনটা ভালো নেই।
তো দেখো বন্ধুরা, আমরা হাওড়া স্টেশন থেকে চক্রধরপুর যে এক্সপ্রেস সেটা আমরা অলরেডি পেয়ে গেছি। তো আগেই বলেছি যে আমাদের রিজার্ভেশন আমরা করতে পারিনি এবার, তো জেনারেলি আমরা এসেছি। দেখো এই যে সবাই আমাদের, যে অয়ন অলরেডি দেহ ফেলে দিয়েছে, আর ওদিকে বিবেক ওই কোনায় দেখো আধো আলো ছায়াতে লুকোচুরি খেলছে।
দেহ ফেলে দিয়েছে, মরে গেছে নাকি? শহীদ, বেঁচে আছি বস।
তো এইভাবে মোটামুটি হ্যাঁ বেঁচে আছে, মুখ দেখা যাচ্ছে না তো। হ্যাঁ খুব আলো আধারির খেলা এখানে, বুঝতে পারছি না কি ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে। আর ওইদিকে বলছি জেনারেল, তো এদিকে ওয়াশরুম মানে কি বলবো, জাস্ট থাক, ওগুলো পরে ডিসকাস করবো। তো আমরা খুব কষ্ট করে যাচ্ছি, আমরা খুব কষ্ট করে যাচ্ছি। বিবেক বলছে, হ্যাঁ আমিও বলছি কষ্ট করে যাচ্ছি। দেখো সব দেহ ফেলে রেখেছে যে যার মতো, ওই যে একজন মাথা ঢাকছে। তো চলো আবার দেখাই কষ্টের ইতিহাস, আবার একটু পরে দেখাচ্ছি তোমাদের সাথে। ফ্রেন্ডস, তো দেখো আমরা সারা রাত অনেক কষ্ট করেছি। দেখো আমরা যতটাই না হাসছিলাম শিয়ালদায়, যতটা না হাসছিলাম হাওড়ায়, সত্যি আমাদের সমস্ত মানে হাসতে হাসতে বলছিলাম না, দেখো বন্ধুরা আমরা কি কষ্ট করে যাচ্ছি তোমাদের জন্য। সত্যি কষ্ট হয়েছে, লিটারেলি কষ্ট হয়েছে। কিভাবে কিভাবে কষ্ট হয়েছে সেটা আর বললাম না, মেবি হয়তো জেনারেলে করে এসেছি বলে অতটা কষ্ট হয়েছে। সত্যি এত নোংরা ছিল, মানে এত। এবার সত্যি আর হাসছি না। দেখো এদিকে সবাই আমাদের গায়ের উপর দিয়ে শুচ্ছে, টয়লেট ফয়লেটগুলো এত নোংরা ছিল, বিবেক কাঁদছে। হ্যাঁ ওই যে আমাদের স্যার, দেখো স্যারও কাঁদছে, সবাই দুঃখিত। আমরা এখন আর কথা বলতে পারছি না, জাস্ট আগে যাই রুম নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।
পুরুলিয়া স্টেশনে নেমে সেখান থেকে মাথাপিছু দশ টাকা টোটো ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেছিলাম পুরুলিয়া বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে আমরা বাসে চেপে রওনা দিয়েছিলাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের সময় লেগেছিল প্রায় দু ঘন্টা অযোধ্যা হিলটপে পৌঁছাতে। বাসের ভাড়া লেগেছিল মাথাপিছু পঞ্চাশ টাকা। প্রকৃতি যেন তার অকৃপণ হস্তে বিলিয়ে দিয়েছে সমস্ত সৌন্দর্য এখানে। বহুদিন পর পাহাড়ে এসে সত্যি মন প্রাণ জুড়িয়ে গেল। অসাধারণ প্রাকৃতিক দৃশ্য চারিদিকে।
হ্যালো গাইস, আমরা আবার ফিরে আসলাম। তো সকালবেলায় আমরা মোটামুটি সাড়ে ছটা নেমেছি পুরুলিয়া স্টেশনে। তো পুরুলিয়া স্টেশনে নেমে সেখান থেকে আমরা ফার্স্ট বাস স্ট্যান্ডে আসলাম। বাস স্ট্যান্ডে আসার পরে সেখান থেকে আমরা বাস ধরলাম হিলটপে আসার জন্য, অর্থাৎ কিনা অযোধ্যা পাহাড় হিলটপ। তো বাসে আমাদের লেগে গেল প্রায় দু ঘন্টা। তো দু ঘন্টা পরে আমরা এসে ফার্স্ট আমরা রুম নিয়ে নিলাম। রুম টুরটা তোমাদের পরে দেখাবো। রুম নেওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে এখন আসলাম একটু নাস্তা করতে। এই যে দেখো সবাই আছে, এই যে আমাদের কর্তা,
ইস, নমস্কার।
এই যে আমাদের বিবেক আছে, আর এদিকে আমাদের শুভদীপ আছে। আর এইখানটায় আমরা এসেছি সবাই মিলে এখন একটু হালকা নাস্তা করতে। নাস্তা করে তারপরে আমরা আবার ফির রুমে যাবো, ওখানে গিয়ে কিছু হিসাব কিতাব আছে, তারপরে আবার বেরোবো আমরা হোটেল খুঁজতে, মেন যে কাজ আমাদের সেটা।
ছবি তুলিস,
তো ভালো লাগছে এখন, বেশ ভালো লাগছে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে বেশ দারুণ লাগছে।
ছবি তুলিস।
আমরা আবিষ্কার করলাম, কি আবিষ্কার করলাম? অযোধ্যায় বাঘমুন্ডিতে, অযোধ্যা পাহাড়ের হিলটপে বাঘমুন্ডিতে এসে পাঁচ টাকায় ভেজ বিরিয়ানি।
ও মাই গড, না না,
সম্ভব পাঁচ টাকায় ভেজ বিরিয়ানি? এই আমার ভেজ বিরিয়ানিটা দাও।
Oh my god.
ও
এই হচ্ছে পাঁচ টাকা ভেজ বিরিয়ানি। তো চলো খেয়ে দেখি কেমন লাগে।
বন্ধুরা ফিরে আসলাম আমরা আবার। আমরা সকালবেলা এখানে এসে পৌঁছেছিলাম, তোমরা সবাই জানো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি আমরা। আমরা যখন চাঁদপাড়া থেকে বেরোই সেই সময় থেকে নিয়ে একদম হোটেলে আসা পর্যন্ত। তো তখন আমরা এতটাই ক্লান্ত ছিলাম, যেহেতু তোমরা সবাই জানো যে আমরা জেনারেলে এসেছিলাম, তো বিভৎস লেভেলে আমরা ক্লান্ত ছিলাম, তার জন্য সেই সময় আমরা তোমাদের দেখাতে পারিনি। এই হচ্ছে আমাদের হোটেল, এখানে আমরা রাত্রিবেলায় আজকে থাকবো। তো এই যে হোটেলটি সুষমা ভিলা গেস্ট হাউস, এখানে আমরা আগেও থেকেছি। আমরা পুরুলিয়াতে যখনই আসি তখন কিন্তু আমরা ম্যাক্সিমাম এই হোটেলটাতেই থাকি। এটা কিন্তু আমাদের খুব পছন্দের একটা হোটেল। এবং এখানে যিনি আছেন রিসেপশনে মৃত্যুঞ্জয় দা, উনিও খুব ভালো, উনি আমাদের সাথে খুব কোঅপারেট করেন। তো আমরা আশা করছি আমাদের যে মেন বড় ট্যুর, সেই ট্যুরেও তোমাদের সবাইকে আমরা এখানেই আনবো। এদের রুম কোয়ালিটি ভীষণ ভালো, তোমাদের আমি পরে দেখিয়ে দেবো রুম, যেটা রুম ট্যুর বলে যেটা, সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করবো যে রুমগুলো কেমন এখানে, সেগুলো তোমাদের দেখাবো পরে ভিডিওর মাধ্যমে। তো তোমরা বাইরে থেকে একবার দেখে নাও। আমরা আমাদের আগে যে ভিডিও, আমরা যখন আগে একবার পুরুলিয়া আসছিলাম তখন কিন্তু আমরা এখানেই ছিলাম, তো এই হোটেলটাতেই ছিলাম। তখনও সেই ভিডিওতেও আমাদের কিন্তু তোমাদের দেখিয়েছি আমাদের এই সুষমা ভিলা গেস্ট হাউসের। এবারও আমরা এখানেই আছি। ভাই দেখো, ও সেই আমরা অনেকক্ষণ থেকে হেঁটে হেঁটে আসছিলাম, ও আমাদের সাথে সাথে আসছিল। তো কি সুন্দর স্ট্যান্ড করে দেখো, আরে সাবাস, দেখেছো কি দারুণ লেভেলের স্ট্যান্ড করে। তো ওই ভাইটা আবার নাকি ছৌ নাচও করতে পারে। আমি তো শুনে অবাক যে এটুকু ছোট্ট একটা ভাই আর কত সুন্দর সাইকেলে স্ট্যান্ড করে দেখো, আরে সাবাস, দারুণ দারুণ দারুণ। ঠিক আছে এবার বল। ও দারুণ।
বাহ, দারুণ দারুণ।
দারুণ
ভাই তোমার নাম কি? আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়? মানে এই এই জায়গাটার নাম কি?
টপ হিলে, তাই তো?
অযোধ্যা পাহাড়েই তোমার বাড়ি, তাই তো? আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করো তো? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস সেভেনে পড়ো, আর সাথে সাথে তুমি এই ছৌ নাচও করো, তাই তো? বাহ, খুব সুন্দর। তুমি পড়াশোনা খুব ভালো করে করো, আর তুমি ছৌ নাচটাও ধরে রাখো, ঠিক আছে? আবার তোমার সাথে তাহলে দেখা হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, অযোধ্যা পাহাড়ে প্রি ট্যুরে এসে, প্রি এক্সকারশন দু হাজার পঁচিশে এসে আজকে একটাই রাতে থাকার কথা। আমরা এসেছি শুধুমাত্র হোটেল বুক, ডেকোরেটিং বুক এবং সাইট সিনের জন্য কার বুকিং বা এই সংক্রান্ত কারণগুলোর জন্য অ্যাকচুয়ালি বুক করতে আসা।
সাউন্ড আসবে না
তো এই প্রি ট্যুরে যাদের আসার কথা ছিল তারা আসতে পারেনি, তাদের এক্সাম চলছে, তো তাদের জন্যে মানে খুবই খারাপ লাগছে আসতে পারেনি বলে। যারা আমাদের সব ভিডিওতেই আছে তোমরা দেখেছো, জয়, রাহুল, অয়ন হালদার, এরা সবসময়ই থাকে আমাদের সাথে। তো তাদেরকে মিস করছি প্রচণ্ড, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু তাদেরকে মিস বলা যায় না। পুরুলিয়া এমন জায়গা সত্যি যেন মানে মায়ার জায়গা, পাহাড়ের একটা সুন্দর অনুভূতি এখানে কাজ করে। তো সেই অনুভূতির মাঝে কোথাও যেন হারিয়ে যেতে ইচ্ছা করে। সেই গানটা মানে গানের একটা কলি মনে পড়ে যায়, হারিয়ে যেতে হবে তবেই ফিরিয়ে পাবে আমায়। তো নিজেকে বারবার ফিরে পাওয়ার জন্যে বারবার হারিয়ে যেতে হয়। তো চলো বন্ধুরা, আবারও বড় ট্যুরে আসবো। এই তো আগামী মাসের অর্থাৎ অক্টোবরের নয় তারিখে আমরা আসছি, দেখা হবে।
স্যার, নিয়ে নিলেন? আচ্ছা, এই যে দেখুন মিষ্টি আর লাড্ডু নিয়ে বসে পড়েছে আমাদের স্যার। আর এদিকে এই সেই অনেক পুরনো দোকান এটা, এই অযোধ্যা পাহাড় হিলটপে।
দেখেন, ঘুরতে আসবো মিষ্টি খাবো না এটা তো হয় না, মিষ্টি তো খাবো,
না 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 না।
তো খাবো।
আচ্ছা, লাড্ডু রেডি, এদিকে খাচ্ছেন।
এখানকার লোকাল মিষ্টি। হ্যাঁ,
এই দুজনে খাচ্ছে দেখো, আঙুল চেটে চেটে। ভালো ছিল?
আচ্ছা, আমরা খাই, খেয়ে তারপরে তোমাদের জানাই। আর তোমরা দেখো, তোমরা যখন আসবে তখন তোমরাও এখান থেকে একবার খাবে। লবঙ্গলতিকা যেটা খেলাম সেটা তো অলমোস্ট ভালো লাগলো। এবার লাড্ডুটা একবার দেখি কেমন, ঠিক আছে? পাহাড়ি লাড্ডু। চলো। এই হচ্ছে সুষমা ভিলা গেস্ট হাউস। তো ভেতরের পজিশনটা দেখো, এখানে যে গেস্ট হাউসগুলো হয় সেগুলো তো খুবই ছোট ছোট হয়। তো এই যে হচ্ছে পুরো গেস্ট হাউস, অল্প কটা ঘর এখানে আছে, এদের নিচে আন্ডারগ্রাউন্ডেও ঘর আছে। তো আমরা যে ঘরটা নিয়েছিলাম সেটা হচ্ছে একশো তিন, রুম নাম্বার একশো তিন। দেখো রুমের ভেতরটা কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। নিচে দেখো এই ম্যাট্রেসটা পাতানো আছে এবং খাটগুলো কিন্তু অনেক বড় এবং ব্ল্যাঙ্কেট দেওয়া আছে দুটো। আর রুমটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে রুম। একটা টেবিল দেওয়া আছে এখানে। আর এদিকে যখন যাবে, এটা হচ্ছে ওয়াশরুম আছে। তো ওয়াশরুম আমরা দেখাচ্ছি না ওরকম ভাবে, যেহেতু আমরা তো আর হোটেলের ভিডিও করি না, ওর জন্য ওয়াশরুমটা অত আর দেখালাম না। যথেষ্ট ভালো এবং ওয়েস্টার্ন প্যাটার্নের টয়লেট আছে ওখানে। এখানে একটা মিরর দেওয়া আছে। আর এইখানে এই যে জায়গাটা, এটা হচ্ছে মেন আকর্ষণ। দেখো এখানে একটা বসার জায়গা আছে, তুমি এখানে ইচ্ছে করলে চেয়ার নিয়ে বসতে পারো। একটা ব্যালকনি টাইপের আছে। আর এই ব্যালকনি থেকে সোজা একদম দূরে দেখা যায় দেখো পাহাড়ের খাদে পুরো, ঠিক আছে? একটা খুব সুন্দর সময় কাটাতে পারো বিকালবেলা এখানে বসে হাতে চায়ের কাপ নিয়ে। তো ভালো লাগবে আশা করি তোমাদের। যখন তোমরা থাকবে এখানে তখন তোমরা বিকেলে বসে এই জায়গার আনন্দটা উপভোগ করতে পারো। এই খোলা জানলা দিয়ে একদম দূরে শুধু সবুজ আর সবুজ তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তো আমাদের এখন ফেরার সময়। দেখো আমরা এই যে সবাই রেডি হয়ে গেছি, আর আমরা এখন আছি অযোধ্যা হিলটপ বাস স্টপে। এই যে এটা হচ্ছে তোমার বাস ডিপো। তো আমাদের বাসটা আসবে হচ্ছে এই সাইড থেকে, বাঘমুন্ডি সাইড থেকে বাসটা আসবে। এই যে আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর আমরা চলে যাব এদিকে পুরুলিয়ার দিকে। তো তোমাদের জন্য রুম টুম সমস্ত কিছু আমাদের দেখা হয়ে গেছে, কোথায় কোথায় কোন কোন হোটেল নেবো আমরা সেগুলো সমস্ত আমরা দেখে নিয়েছি, তাদের সাথে কথাবার্তা হয়ে গেছে। আর আমরা এই জাস্ট এইমাত্র মাছের দোকানে কথা বললাম, কোথা থেকে মাছ মাংস এগুলো আমরা কিনবো, সমস্তটাই আমরা ব্যবস্থা করে নিলাম। আর এখন ফিরছি, তো আবার তো আসতে হবে, মাত্র কটা দিনের অপেক্ষা। তারপর আবার আমরা সবাই মিলে আসবো, সবাই মিলে আনন্দ করবো এখানে। সমস্ত কিছু আমাদের কথাবার্তা হয়ে গেছে, সমস্ত ডেকোরেটর বা সাউন্ডের যে সিস্টেমগুলো সেগুলোর ব্যাপারেও সব কথা বলে নিয়েছি আমরা। এখন শুধু মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে আমরা সবাই মিলে আবার আসছি।
সকলকে নমস্কার এবং সুপ্রভাত। অগ্রিম দুর্গা আসন্ন দুর্গাপূজার শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন সেন্টারের তরফ থেকে। তো আমাদের প্রি ট্যুর মোটামুটি কমপ্লিট, বুকিং হয়ে গেছে, হোটেল বুকিং কমপ্লিট, ডেকোরেটিং এবং রান্নার জায়গা তথা সবজি মাছ কিছু বুকিং করলাম। এবার গন্তব্যের উদ্দেশ্যে তো কিছুটা দেখি কিছুটা দেখাই, চলো ফুল ট্যুরে সব দেখি।